নমস্কার, একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। লিখে যেতে ইচ্ছে করে কোনো এক জন্মান্তরের গান, ঘুমোতে ইচ্ছে করে কোনো এক পথের ধুলাতে। তোমার দু চোখের হাসি বাজায় বাঁশি আজও আমার প্রাণের মাঝারে। অন্তহীনের কবিতাখানি আজও একা একা ও অনিবার্য। কত পথ পেরিয়েছি আমি জানি না কো, আরও কত পথ পার হতে আছে বাকি। শূন্যতার দিকে চলে যেতে যেতে সবুজের সমারোহে আত্মহারা হই। নদী বারে বারে কোনো এক ক্ষয়েরই কথা বলে যায়। শেষ অধ্যায়গুলো হয়তো বা বাকি আছে আরও, এখনও লিখিনি ভালো করে তোমার দু চোখের কোণে পড়ে থাকা কালির খবর। কোনো অভিমানই পড়ে থাকে না ভালো, কোনো অভিমানই জেনে রেখো পড়ে থাকে না ভালোবাসাতে। খেলাঘর ভেঙে গেছে দুজনার জানি, পৃথিবীর খেলাঘরে পড়ে রই। নমস্কার, কবিতাখানি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লাগবে।